জীবনে চলার পথে যেসব কাজ আমাকে কোনোদিনও করতে হয়নি, আজ সেই কাজটাই করতে চলেছি। তবে না, আমরা প্রত্যেকেই পরিস্থিতির শিকার। পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেয় ঠিক কখন কোন কাজটা তোমাকে করতে হবে। আজ ঠিক তেমনই একটা কাজ আমি করতে যাচ্ছি। তবে আমি একা যাইনি, আমার সঙ্গে অনেকেই ছিল। সবটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। আজ ভীষণ মন খারাপ লাগছিল গাছটা যখন কাটতে যাচ্ছিলাম। এই ছোট চারা গাছটা আমি নিয়ে এসেছিলাম, আর আজ সেই গাছটাই আমাকে কেটে ফেলতে হচ্ছে। কিছু করার নেই, এই জায়গাটা ক্লিয়ার করতে হবে, ঘরের কাজ শুরু হবে। আর ঠিক সেই কারণেই কিছু পাওয়ার জন্য আমাদেরকে তো কিছু হারাতেই হবে। আগামী দিনগুলো জানি না কি হতে চলেছে, তবে দু হাজার চব্বিশ সালটা আমার জন্য ভালো ছিল না। দেখা যাক দু হাজার পঁচিশে আমার জন্য কি ওয়েট করছে। বাইরের কাজ শেষ করে ঘরে এসে বসলাম। বাবাকে মা ওইদিকে ভাত খাওয়াচ্ছে, আর মাকে আবার মেশিনের কাজও করতে হয়। তাই ভাবলাম আমি যতটুকু পারি একটু হেল্প করে দিই। মেশিনে আমার ঠিক বসতে ভালো লাগে না এই ধরনের কাজ করতে। আমি অর্ডারে কিছু কাজই করি, আর এই কাজগুলো মা করে। মানে মালিকের বাড়ি থেকে বেশ কিছু মাল এনে সেগুলো সেলাই করে আবার দিয়ে আসতে হয়। তো ব্লাউজের হাতাগুলো বানিয়ে রেখেছে গতকাল, এখনও কেটে উল্টানোর সময়ই হয়নি। তাই আমি বসে বসে কথা বলছিলাম আর এই কাজটুকু করে দিচ্ছিলাম। আজকে একটু ব্যাংকে যাওয়ার ছিল, তবে কাউকে পাইনি যাওয়ার জন্য, আর ঠিক সেই কারণে যাওয়াও হলো না। তবে বাজারে যাব, বেশ কিছু কেনাকাটা রয়েছে, সবটাই তোমরা দেখতে পাবে।
Hi friends, welcome to our new blog. এখন ঠিক একটা দশ বাজে, আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। ওইদিকে মা কাজ করছে, বাবা একদম স্নান কমপ্লিট ঘরে বসে খাওয়া দাওয়া করছে। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে। আমার সঙ্গে অনেকেই যাবে, কাকু, কাকিমা, পিঠা, তারপর হচ্ছে বোন, ওই যে বাবা আবার বাইরেও চলে এসেছে। তো আজকে বাজারে আমার নিজস্ব বেশ কিছু কেনাকাটা রয়েছে, তার সঙ্গে এবাড়ির বেশ কিছু জিনিস আনতে হবে। ওই যে যে বারান্দায় বেড়াটা দেখতে পাচ্ছ, ওটাকে নলি বাঁশের বেড়া বলে। তো ওইটাকে খুলে ওখানে টিন দেওয়া হবে, তার জন্য মিস্ত্রি আসতে বলা হয়েছে। আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে অমাবস্যার জন্য আসলো না। তো সমস্ত জিনিস আমাকে আজকে বাজার থেকে নিয়ে আসতে হবে। এসবের প্রতি আমার কোনো আইডিয়া নেই। জীবনে প্রথমবার আমি এসব কিনতে যাচ্ছি। এতদিন তো সব বাবাই কিনতো, তবে এখন সব দায়িত্ব আমার ঘাড়ে আসছে। তো ভাই ওইদিকে সব মাপঝোপ করে কতটুকু কি লাগবে পরিমাণগুলো সব কাগজে আর কি লিখে নিলাম আমি। সেই কাগজের লিস্ট ধরে এখন সব বাজার করে নিয়ে আসবো। টোটো ঠিক করা হয়ে গেছে, পিঠা ওরা সব রেডি। তো একটু পরে বেরোবো, একটু পরে বলতে গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো বাজারে যাই, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হচ্ছে আরেকটা কথা, আমাদের ঘরের কাজ শুরু হবে, মিস্ত্রিও বলা আছে, দেখা যাক কবে আসে। আগামী বুধবার আসার কথা আছে। আর এইদিকে কাকাদের তো সব ঘর ভাঙচুর শুরু হয়ে গেছে। এই দেখো ভাইদের ইট, বালি, সিমেন্ট না খোয়া মানে পাথর সব আনা হয়ে গেছে, সিমেন্টের বস্তা পরে আনবে। ওইদিকে সব কাজ চলছে, মানে ঘর ভাঙার পর সব ইটগুলো তুলতে হচ্ছে। এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এইদিকে কাজ বাজ শুরু হয়ে গেছে, আর আমাদেরটা বুধবারে আসবে, দেখা যাক কবে থেকে কাজ শুরু হয়। তো ওই জন্য আমাকে এখন এইখানে বেশ কিছু কাজ করতে হবে, এদিকে অনেকটা সময় দিতে হবে, মানে এসব তো সব এখন আমার দায়িত্বেই। দাদা কাজে চলে যায়, তোমাদের দাদা ভাই কাজে চলে যায়, আর বাবা তো কোনো কিছু দেখতেই পারে না, করতেও পারবে না, বসে বসে যেটুকু না করলে নয়। তো ওই জন্য সব আমাকেই দেখাশোনা করতে হবে, যতটুকু পারবো করার চেষ্টা করবো। তাছাড়া বাড়িতে তো সবাই আছে কম বেশি, এবার সবারই এখন কাজ, ছোটো কাকাদেরও তাই, এই কাকিমাদেরও তাই, সবারই কাজ একসঙ্গে শুরু হয়ে যাবে। ওই দেখো পেছনে আরও ইট আনা আছে, ওই যে সাইডটা রাস্তার দিকেও আছে। চলো এখন বেরিয়ে যাই। এই যে এদিকে সব বালি রাখা আছে, আর ওই সাইডে সব ইট। এখানে আগে একটা ঘর ছিল টিনের, সেটাও ওই সাইডে ডোয়াগুলি মানে শান করা ছিল, সেই ইটগুলো এখন সব টেনে টেনে তুলতে হচ্ছে। সবাই কাজ করছে এদিকে। ওই যে রাস্তার ওইদিকে ইট, আর আমাদের ইটগুলি এখনো আনা হয়নি। আমাদের ইট হচ্ছে তোমার দাদা ভাইয়ের ওই মানে যেখানে কাজ করে ওখান থেকেই আনবো সিমেন্টের ইট, আমরা লাল ইট আনবো না, তো সিমেন্টের ইটই আনা হবে। ওই যে বাঁশ কাঠ এগুলো সব বের করা হয়েছে, এখানে কাজে লাগবে, তাই জন্য এই ফুল গাছটা আজকে কেটে ফেলা হলো। মা যেখানে লেপে দিয়ে গেল। রাস্তায় যেতে যেতে এই যে দাঁড়িয়ে পড়লাম, এই জায়গায় খুব বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটোর সঙ্গে চার চাকা। মনে হচ্ছে যেন খুব ভালোভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে গাড়ি দুটোর অবস্থা দেখে মনে হলো। তো কাকা ওরা গেল আবার একটু দেখতে, আর ওই জায়গায় অনেক পুলিশ মিডিয়া সবাই এসছে। হ্যাঁ থানায় থাকবে না গাড়ি, গাড়ির অবস্থা তো খুবই খারাপ, লোকজন তো ছিল ভেতরে, তাদের কি অবস্থা কি জানো। যাবি পিঠা? কি অবস্থা।
যা থাকে থাক না, ওদিকে না।
দোষ নেই এই পার থেকে তো।
ওই পার থেকে এই পারে এসে
এর মধ্যে লোক ছিল না?
ছিল তো অবশ্যই, গাড়িতে লোক।
সব হসপিটালে না?
আমি বলতে পারবো না, আমি এক্ষুনি আসলাম।
ও,
না না, অন্য সময় আবার অন্য জিনিস আইলে তো মরে যেত। দুটো গাড়ি নিয়ে যাবে থানায়।
আবার এই গাড়িটা তো যাতে অন্য জনের পাওয়ার খায় মরে যাইতো।
দুটো গাড়ি নিয়ে যাবে তো।
রাস্তায় আস্তে আস্তে মনটা ভীষণই খারাপ হয়ে গেল। তবে আমরা যখন গাড়িতে আসছিলাম তখন আমাদেরও ভীষণ টেনশন হচ্ছিলো। চোখের সামনে এরকম দুর্ঘটনা দেখলে সত্যি মনটা ভীষণ কেঁপে ওঠে। তো কী আর করা যাবে, বাজারে যে কারণে আসা, ফার্স্টে একটা রূপোর দোকানে ঢুকলাম। এখান থেকে রূপোর কিছু কালেকশন দেখছিলাম, আর একটা রাধাকৃষ্ণ লকেট নেবো, তাও আবার বাবার জন্য। বাবা অনেকদিন থেকেই বলে যাচ্ছে একটা রাধাকৃষ্ণ লকেট নেবে উনি। তো সেটা এর আগেও আমি খোঁজ করেছি, সবসময় সব দোকানে পাওয়া যায় না। এখানেও ছিল না, শুধু কৃষ্ণর একটা লকেট ছিল, তবে রাধাকৃষ্ণর একসঙ্গে ছিল না। তো অন্য একটা দোকান থেকে পরে নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেষে শেয়ার করে দেবো। আর এটা বাবা অনেক দিন থেকেই বলে যাচ্ছিলো, সত্যি মাথা পুরো খারাপ করে দিচ্ছিলো। তাই আজকে বাজারে এসেই প্রথমে সেই কাজটাই কমপ্লিট করে নিলাম। দেন এখান থেকে পৃথা একটা ব্যাগ নেবে, আর সেই ব্যাগটাই এখানে দেখা হচ্ছিলো। প্রথম দিকে ওর তো পছন্দই হচ্ছিলো না কোনটা নেবে। প্রত্যেক বছর ওর একটা করে নতুন ব্যাগ চাই নতুন ক্লাসে ওঠার আগে। তো সেই কারণে যে ব্ল্যাক কালারের ব্যাগগুলি দেখা হচ্ছিলো, আর এর মধ্যে থেকেই ও একটা নিয়েছে। কোনটা নিয়েছে এখনও না আমার ঠিক মনে পড়ছে না, তবে এখান থেকেই একটা নিয়েছে। আর তারপরে আরও বেশ কিছু কেনাকাটা রয়েছে, যেহেতু বোন এসছে, কাকিমা এসছে, প্রত্যেকেরই একটা দুটো করে জিনিস কিনতে কিন্তু আমাদের রাত্রি হয়ে গেছিলো। তো বোন এখান থেকে একটা সোয়েটার দেখছিল, অনেকগুলো সোয়েটারই পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে কনফিউশন কোনটা নেব কোনটা নেব। তবে একটা ব্ল্যাক কালারে দেখিয়েছিল, সেটা আমার বেশি ভালো লেগেছিলো, কিন্তু বোন একটা অন্য কালারে নিয়েছে। এই যে যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটা ও নিয়েছে, এটাও ভীষণ সুন্দর ছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। তবে বোনের গায়ে একটু লুজ হচ্ছিলো, ও যেহেতু একটু রোগা, অসুবিধা নেই, তবুও ভালো লাগছিল। আর এখান থেকে সোয়েটার নেওয়ার পর আমরা আরও কয়েকটা দোকানে ঢুকবো। আর যেই কাজটার জন্য মেন আমার বাজারে আসা, সেটা তোমরা ভিডিওতে জানতেই পেরেছো এতক্ষণে। ঘরের কাজ শুরু হবে, আর তার জন্যই বেশ কিছু জিনিস আমাকে নিতে হবে। যে কাজগুলো বাবা আগে করতো, আমাদেরকে কখনো এসব কিছু কিনতেও হয়নি, ভাবতেও হয়নি। বাবা নিজেও এসব কাজ করতে পারে, মানে ধরো বেড়া লাগানো, বেড়া বাঁধা, এসব কাজ বাবা নিজেই করে, কিন্তু এখন তো সেসব করতে পারবে না। আর ওই জন্য বাড়ির থেকে আর কি একদম হিসেব করে আমাকে লিস্ট করে দিয়েছে ভাই বাবা, আর সেই অনুযায়ী আমি আজকে জিনিস কিনবো। অবশ্যই কাকা আমার সঙ্গে আছে, নাহলে আমি একা একা পারবো না। এরই মধ্যে আমাদের অনেকগুলো দোকান ঘোরা হয়ে গেছে। বাবার জন্য লকেট নিয়েছি রাধাকৃষ্ণ, ভীষণই সুন্দর হয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ব্লাউজের জন্য লাইনিং, শাড়ির ফলস পাড়, তাছাড়া আরও বেশ কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ব্ল্যাঙ্কেট দেখছি বাবার জন্য, তাছাড়া কাকাও একটা নেবে, বোনও একটা নেবে। তো একটা নিতে এসে তিনটে নেওয়া হয়ে গেছে। এর আগেও একটা দিন আমরা একসঙ্গে তিনটে ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে এসেছি, ছোটো কাকা নিয়েছিল, ভাই, আমি, সেটা তোমরা দেখেছো। আর আজকের ব্ল্যাঙ্কেটটা কাকারাই কিনে দিচ্ছে বাবার জন্য।
আর বাবা হচ্ছে লেপ গায়ে দিয়ে ঘুমায়, তো এবার লেপটা অনেকটাই ভারী আমাদের, তো সেই কারণে না হাত পা উঁচু করে উনি নাড়াচাড়া করতে ভীষণই অসুবিধা হয়ে যায়। তাই কাকা বলেছিল একটা ব্ল্যাঙ্কেট কিনে দেবো, আর সেটাই আমি দেখছিলাম। এই যে পার্পেল কালারের একটা আমার হাতের সামনে দেখতে পাচ্ছ, এটাই নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে এই যে এটা। আর বোনও সেম নিয়েছে, মানে বোন তো শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, তাই কোনো ব্যাপার না। তো আমরা দুজনে দুটো নিয়েছি, আর কাকা একটা নিয়েছে ব্ল্যাকের মধ্যে, ওটাও বেশ সুন্দর ছিল। তো যেই কারণে মেন আসা, মানে ঘরের কাজ শুরু হবে, সেই সব জিনিসপত্র এখনও কিন্তু কেনাকাটা হয়নি, ওইটা একটু অন্যদিকে যেতে হবে। তো সেই জন্য এই বাজারের সমস্ত কেনাকাটাগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। এবারে চলে আসলাম মোমো খেতে, বেথুয়াডহরির স্পেশাল মোমো, যেটা খেতে ভীষণই ভালো হয় এবং প্রত্যেকটা মুহূর্তে তো আর খাওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ এখানে প্রচণ্ড ভিড় থাকে। এখন দেখতে পাচ্ছ একদমই ফাঁকা, কারণ দোকানটা সবে খুলেছে, আর সন্ধ্যের পর থেকে একদম লাইনে দাঁড়িয়ে থাকতে হবে এক ঘন্টা, তারপর তুমি খেতে পাবে। তো একদম ফাঁকা দেখেই এখন আসলাম। ছোটো কাকা সবাইকে খাইয়েছে মোমো, এদিকে দেখো পিঠা বসে আছে, আর এদিকে এই যে কাকিমা, বোন দোকানে এখনও কেনাকাটা করছে, তো ওরটাও নিয়ে রাখলাম।
বাজারের কাজ মোটামুটি শেষ। এখন লাস্ট কাজ হচ্ছে এখান থেকে কিছু বাটাম নিতে হবে, ঘরের যে মিস্ত্রি কাজ করবে তার জন্য। এই যে আট কোটি একটা
কত কত আছে?
এই যে ওইটুকু বাদ।
থাকে খাবার নিয়ে।
নয় ফুটের হচ্ছে তিন, আট ফুটে একটা, সাত ফুটে একটা।
সব রকমের কাজই জেনে রাখা ভালো, শিখে রাখা ভালো, সময় অবশ্যই কাজে লাগবে। তবে এই ধরনের কাজের অভিজ্ঞতা আমার কখনোই ছিল না। আমি কাঠ সেরকমভাবে চিনি না, তবে একদমই যে চিনি না সেটাও কিন্তু নয়, কারণ বাবাকে দেখেছি আর বাবার কাছে অনেক কথাও শুনেছি যে কাঠটা এমন না এমন হলে ভালো হয়, কোনটা শাড়ি কাঠ কোনটা কী কাঠ, সেগুলো কিছুটা হলেও বুঝি। তো আজকে যে ঘরে বাটাম নেওয়ার জন্য কিছুটা নেওয়া হলো, বড় বড় কাঠগুলো কাকা নিয়ে এসেছে, কারণ এগুলো অনেক ভারী ছিল, আর ছোটো দুটো আমি নিয়ে আসলাম। এখন গাড়িতে এগুলো বাঁধা হবে। আর পৃথাও একটা নেওয়ার জন্য বারবার বায়না ধরছিল, তাই ও আবার একটা নিয়ে আসলো। তবে ও একটু চঞ্চল, তো সবসময় চোখে চোখে রাখতে হয়। দেখে মনে হয় যেন অনেকটাই বড়, কিন্তু বুদ্ধি একদমই নেই। রাস্তায় গাড়ি ঘোড়া বলা তো যায় না, তো সেই জন্য সবসময় ওর দিকেই আমাদের সবারই ফোকাসটা ছিল। যাই হোক, কাঠগুলি সব গাড়িতে বাঁধা হয়ে গেছে। এবারে চলে আসলাম আরও একটা দোকানে। এখান থেকে যেই জিনিসগুলো নিতে হবে সেগুলো হচ্ছে নাট বোল্ট, তারপর পেরেক যেগুলো হয় মানে ঘরের কাজের জন্য সেগুলোই। তবে এখান থেকে সব কিছু পাইনি, কিছু কিছু পেয়েছি, পরে আরও একটা দোকান থেকে নিয়েছিলাম। আর এই যে লিস্ট ধরিয়ে দিয়েছি, লিস্ট দেখে দেখে একদম মিলিয়ে মিলিয়ে নিচ্ছিলাম। কোনো একটা বাকি থেকে গেলে আবারও আসতে হবে, আর সেটা আসা তো সম্ভব নয় বাড়ির থেকে প্রত্যেকদিন, তো তাই জন্য একবার না দু তিনবার করে মিলিয়ে মিলিয়ে আমি জিনিসগুলো নিচ্ছিলাম। তো এবারে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে বাবার রিয়াকশনটা তোমাদেরকে দেখাবো, সেই জন্যই এখন ক্যামেরাটা পৃথাকে অন করতে বললাম। এসে দেখি মা বাবাকে ভাত খাওয়াতে বসেছে। আর এই যে যে রাধাকৃষ্ণের লকেটটা, এটাও কিন্তু ছোট কাকিমাই দিয়েছে বাবাকে, কারণ উনি আমার কাছে এমনভাবে বায়না ধরেছিল, আমি দুদিন দোকানেও গেছি, এবার সেই দোকানে পাইনি, অর্ডার দিতে হবে। এবার অর্ডার দিলে বেশ কয়েকদিন সময় লাগবে, তো সেই জন্য কাকিমা বললো আমি এনে দেবো যাও। তো কাকিমা যে আজকে এনে দিল বাবাকে, তাই কাকিমার হাত দিয়েই আমি এটা বাবাকে দেওয়াচ্ছি। আর সেটা পেয়ে বাবা তো ভীষণই খুশি।
দেখেন
ভাতের মধ্যে দেহের উপরে জানা
বিশাল সুন্দর দেখা যাচ্ছে।
এই, হুম, হ্যাঁ, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
চকচক করতেছে।
এই পিঠার নিকে যে এটা নিছি।
এটা একটা গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুরের লকেট।
আমার তো
একই ডিজাইন না?
হুম, না এটা গোপাল।
না, এটা গোপাল ঠাকুর আর ওটা হলো রাধা কৃষ্ণ।
ও দে আমারটা দে এই।
দাঁড়াও, ভিডিও বানাই।
ও
বিশাল হয়েছে, বিশাল। জায়গাটা ভালো হয়েছে।
আর একটা আর একটা গোপাল ঠাকুরের ডা। ও তাহলে আমার গোপালে নিবি নি, তোর নিতে না।
Good morning. গতকাল রাত্রে বাড়িতে এসে আর ভিডিও করা সম্ভব হয়নি। সারাটা দিন বাজারে এত কেনাকাটা, এত ঘোরাঘুরি হয়েছে, তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখানে আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে গেছিলো। এখন সাতটা চল্লিশ বাজে। তোমার দাদাভাই এখনও ওঠেনি, ওকে ডাকলাম ওঠার জন্য, ওর চোখই খুলছে না। আজকে শরীরটা অনেক ক্লান্ত ওর, তো সেই জন্য ও বলছে মানে ভালো লাগছে না, চোখ খুলছে, টাইম হয়ে যাচ্ছে কিন্তু উঠতে পারছে না। তো দেখা যাক কখন ওঠে। আর আমি উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বাসি ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, ভিডিওটাও এডিট করে নিলাম, এখনই এক্সপোর্ট করে আপলোডে বসাবো। মানে প্রত্যেক দিনই এরকম হয়, রাত্রেবেলা আমি ভিডিও এন্ড করতেও পারি না, রাত্রে এডিটও করতে পারি না। সারাদিন এইদিক ওইদিক এত ব্যস্ত, ভিডিওর পেছনে একটুও টাইম দিতে পারছি না। এবার সারাদিনে যদি একটু একটু করে ভিডিওটা এডিট করে রাখা যায় তাহলে রাত্রে খুব অল্প সময়েই হয়ে যায়, কিন্তু রাত্রে যদি এডিট করতে বসি তাহলে অনেক রাত্রি হয়ে যায়। আর যেহেতু অনেক সকাল সকাল করে রান্নাবান্না সব করতে হয়, তো সেই জন্য আর হয়ে ওঠে না। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে ঘরে কাজ বাজ শুরু হয়েছে। তো এখন সব খাবার দাবার রেডি করে দিয়ে আমি তোমার দাদাভাইয়ের সঙ্গেই ও বাড়িতে চলে যাব। ওইখানে আজকে মিস্ত্রি আসবে, আর সমস্ত কিছু তো দেখাশোনা কাজকর্ম সব আমাকেই করতে হবে। তো সেই জন্য আমি এখনই তোমার দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে যাব। আর মিস্ত্রি তো হয়তো সাড়ে সাতটা আটটার দিকেই আসে, জানি না এখনও এসছে কিনা, মাকে ফোনও করা হয়নি, ফোনও করবো। আর তোমার দাদাভাই কখন উঠবে সেটাই ভাবছি। যাওয়ার সময় যদি একটু পারি পরোটা নিয়ে যাবো, অনেকদিন খাওয়া হয় না, খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখা যাক, সবটাই তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, কোথায় কী কাজ হচ্ছে, কোথায় কীভাবে কী হচ্ছে না হচ্ছে, সবটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাতে হবে। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ দিন। আজকের দিনটা কিভাবে কাটাবো আমার কিছু জানা নেই, তবে দু হাজার চব্বিশ এই সালটা আমাদের জন্য একটুও ভালো ছিল না, আমাদের পরিবারের জন্যও নয়। খুব বাজেভাবে কাটিয়েছি, জীবনে অনেক কিছু হারিয়েছি, অনেক খারাপ সময় কাটিয়েছি। তো আমি চাই বছরের শেষ দিনই যেন সব কিছু এভাবে ধুয়ে মুছে চলে যায় আমার জীবনের খারাপ মুহূর্তগুলো। নতুন বছরে নতুন করে সবটা শুরু করতে চাই এবং নতুন বছরে নতুন কিছু করতে চাই। অবশ্যই আগামী দিনগুলো যেন আমার অনেক ভালো কাটে, আর আগামী বছরে যেগুলো হারিয়েছি সেগুলো যেন আস্তে আস্তে সবটা ফিরে পাই, সেটাই আশা রাখবো। আর তোমাদেরও যেন অনেক ভালো কাটে আগামী বছর, নতুন বছর নতুনভাবে সবটা শুরু করো, অনেক ভালোভাবে কাটাও। সত্যি জানি না, এসব কথা বলতে গেলে না ভীষণ ইমোশনাল হয়ে যায়, কারণ মনে পড়ে যায়, অনেক কিছুই মনে পড়ে যায়। সব কিছু ভুলে গিয়ে নতুন করে সবটা শুরু করতে চাই। তো সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আগামী দিনটা অবশ্যই সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ হচ্ছে বছরের শেষ দিনটাও ভালোভাবে কাটানোর চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন বছরে নতুন একটি ব্লগ নিয়ে। চলো বাই।